জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল, মন্তব্য সজীব ওয়াজেদ জয়ের। উপদেষ্টাদের নিয়ে বিতর্ক এড়াতে অধ্যাদেশ জারির আহ্বান উপদেষ্টা ফৌজুলের। ভবদহে সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছয়টি নদী খনন শুরু। যশোরে doctor Shanta consultation and ultrasound সেন্টারের যাত্রা শুরু। বিএনপি নেতাদের কর্মসূচিতে আজ বাঘারপাড়ায় সরগরম ছিল রাজনৈতিক অঙ্গন। থাইল্যান্ডের কাছে তিন শূন্য গোলে হারল বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের ওপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস এপি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন, জাতিসংঘ প্রতিবেদনে চোদ্দশো জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আটশো জন নিহতের কথা বলেছেন। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করছেন। জয় বলেন, নির্বাচনে কোনো দলকে বাদ দেওয়া হলে তা হবে একটি প্রহসনের নির্বাচন। তিনি আরও বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। জয় বলেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু হতে হবে। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও তোলেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মী ও দলীয় সমর্থকদের এক বছরেরও বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেওয়া হচ্ছে না। তিনি দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় পাঁচশো আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে একত্রিশ জন দলীয় কর্মী জেল হাজতে মারা গেছেন। দেশের বিভিন্ন গণমাধ্যম এপি নিউজের সাক্ষাৎকারের বরাত দিয়ে এসব তথ্য দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে রাজনৈতিক দলগুলো। তাই এই প্রসঙ্গে বিতর্ক এড়াতে উপদেষ্টা পরিষদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদে সাময়িক নিয়োগপ্রাপ্তদের পরবর্তী সরকারের লাভজনক পদে না রাখার বিষয়ে অধ্যাদেশ জারির আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
আজ নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়ে এই আহ্বান জানান তিনি। এই সংক্রান্ত তিনটি ফটোকার্ড শেয়ার করে জ্বালানি উপদেষ্টা লিখেছেন, প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের বৈঠককে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমার নামও আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এটুকুই বলা যে আমি পক্ষপাত দুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনো রূপ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি, যোগ করেন তিনি। জ্বালানি উপদেষ্টা লিখেছেন, তবুও প্রশ্ন যেহেতু উঠেছে এর নিষ্পত্তি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা বৃন্দ, বিশেষ সহকারী বৃন্দ, চুক্তিভিত্তিক নিয়োজিত সকল কর্মকর্তাদের কেউই পরবর্তী নির্বাচিত সরকারের কোনো লাভজনক পদে অংশ নিতে পারবেন না। এই মর্মে একটি অধ্যাদেশ জারি করলে এই সমস্যার সুরাহা হতে পারে বলে আমি মনে করি। তবে শর্ত থাকে যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবেন তাদের ক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না, পোস্টে যোগ করেন এই উপদেষ্টা। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের ভবদহ এলাকার দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধানে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে ছয়টি নদীর একাশি দশমিক পাঁচ কিলোমিটার খনন কাজ শুরু হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে যশোর, খুলনা ও সাতক্ষীরা জেলার পাঁচটি উপজেলার প্রায় দশ লক্ষাধিক মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে। প্রতিনিধি জি এম ফিরোজ জানিয়েছেন, আজ দুপুরে ভবদহ স্লুইস গেটের পাশে এক্সকেভেটর দিয়ে নদী থেকে মাটি তোলার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই খনন কাজের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি, সেনাবাহিনীর প্রকল্প পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মামুন উর রশিদ, পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প পরিচালক বি এম আব্দুল মমিন সহ অন্যান্য অতিথিবৃন্দ। এর আগে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভিডিও কলে যুক্ত হন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে ছয়টি নদীর সাড়ে একাশি কিলোমিটার খনন কাজ করবে সেনাবাহিনী। যশোরে যাত্রা শুরু করলো doctor Shanta consultation and ultrasound centre নামে একটি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। প্রথম দিনে শহরের নাজির শঙ্করপুরে অবস্থিত এই প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। মেডিকেল ক্যাম্পে তিন শতাধিক মানুষকে বিনামূল্যে ব্যবস্থাপত্র ও ওষুধ প্রদান করা হয়েছে। এছাড়াও এই ক্যাম্পে দেড় শতাধিক মানুষকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে অ্যাপেক্স ক্লাব অব নড়াইলের সভাপতি অধ্যাপক নির্মল কুমার বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অ্যাপেক্স বাংলাদেশের জেলা গভর্নর অধ্যক্ষ তরিকুল ইসলাম। চিকিৎসা সেবা প্রদান করেন doctor Shanta Ansari, doctor S M Nurul Islam, doctor Manisha Roy Chowdhury, doctor Brishti Dutta ও লুবনা জামান।
জলবায়ুর অভিঘাতে দেশের উপকূলীয় অঞ্চলে প্রায় চৌষট্টি শতাংশ মানুষ নিরাপদ পানির অভাবে ভুগছে। লবণাক্ততা বৃদ্ধির কারণে কৃষি, পরিবেশ, স্বাস্থ্য ও সুন্দরবনে মারাত্মক হুমকির মুখে পড়েছে। আজ সকালে বাগেরহাটের মোংলা কানাইনগর পশুর নদীর পাড়ে আন্তর্জাতিক জলবায়ু কর্মদিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে বক্তারা এসব তথ্য তুলে ধরেছেন।
আজ International Day of Climate Action হিসেবে আমরা এই মানববন্ধন করছি জলবায়ু কর্মদিবসের অংশ হিসেবে।
আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, ধরা পশুর রিভার ওয়াটার কিপার এবং ওয়াটার কিপার্স বাংলাদেশের যৌথ আয়োজনে মানববন্ধনে বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তন এখন মানবাধিকার ইস্যু।
আমরা এই বাংলাদেশ, এই এই সুন্দরবন উপকূলে আমরা জলবায়ুর অভিঘাতে বিপর্যস্ত, আমরা ক্ষতিগ্রস্ত।
উন্নত বিশ্বকে জলবায়ু ঋণ বাতিল করে ক্ষতিগ্রস্ত দেশগুলোর ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদের এখানে লবণাক্ততা বৃদ্ধি পায়, আমাদের কৃষি, মাছ, পরিবেশ সব কিছু ধ্বংস হচ্ছে, আমরা জলবায়ু উদ্বাস্তু হচ্ছি।
সুন্দরবন রক্ষায় আমরার সমন্বয়কারী নূর আলম শেখ বলেন, জলবায়ু অভিঘাতে উপকূলের মানুষের জীবন জীবিকা হুমকির মুখে। কৃষি, ফসল ও মৎস্য সম্পদ ক্ষতিগ্রস্ত হচ্ছে, নারীরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন।
আন্তর্জাতিক জলবায়ু কর্মদিবসে আজকের মানববন্ধনে আমরা দাবি করব আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, আমরা জলবায়ু পরিবর্তনের ফলে আমরা সুন্দর।
বক্তারা নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ বাড়িয়ে ন্যায্য জ্বালানি রূপান্তরের দাবি জানান। যশোরের বাঘারপাড়ায় আজ সকাল থেকেই সরগরম হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিতে ধানের শীষ প্রতীকের পক্ষে শুরু হয় আনুষ্ঠানিক প্রচারণা। একদিকে কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবের নেতৃত্বে হয়েছে পথসভা, অন্যদিকে বাঘারপাড়া পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে হয়েছে গণসংযোগ। প্রতিনিধি চন্দন দাস জানিয়েছেন, সকাল এগারোটার দিকে ভাঙ্গুড়া বাজার থেকে শুরু হয় টি এস আইয়ুবের পথসভা। কয়েকশো মোটরসাইকেল নিয়ে এই নির্বাচনী কর্মসূচিতে নেতৃত্ব দেন তিনি। আইয়ুব তার বক্তব্যে বলেন, দীর্ঘ সতেরো বছর আমাদেরকে বঞ্চিত করা হয়েছে সকল সুযোগ সুবিধা থেকে। এখন দেশে গণতন্ত্রের চর্চা শুরু হয়েছে, মানুষ কথা বলছে মুক্তভাবে। কোনো বিভ্রান্তিতে কান না দিয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করুন, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। এদিন জামদিয়া ইউনিয়নের ভাঙ্গুড়া বাজার, দোগাছিয়া মোড়, আলাদিপুর বাজার, ভিটাবল্লা ও মিনা বাজার সহ বিভিন্ন স্থানে পথসভায় বক্তব্য রাখেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুর রহমান, সাংগঠনিক সম্পাদক একলাস হোসেন, যুগ্ম সম্পাদক নাজমুল আল মামুন শের, প্রচার সম্পাদক আবু হুরাইরা আশা, দপ্তর সম্পাদক জাহাঙ্গীর হোসেন সহ উপজেলা, পৌরসভা ও ইউনিয়নের শীর্ষ নেতৃবৃন্দ। এদিকে অভয়নগর প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, বাঘারপাড়া পৌর বিএনপি ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাঘারপাড়ায় গণসমাবেশ হয়েছে। আজ বিকেলে বাঘারপাড়া বাজার চৌরাস্তা মোড়ে বাঘারপাড়া উপজেলা পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র আব্দুল হাই মনার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথি ছিলেন নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, বাঘারপাড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু তাহের সিদ্দিকী, মশিউর রহমান সহ বাঘারপাড়া, বসুন্দিয়া ও অভয়নগর উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
jessore এ জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইস্তেহারের লিফলেট বিতরণ করা হয়েছে। আজ বিকেলে jessore সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের বিভিন্ন স্থানে এই লিফলেট বিতরণ করা হয়। এখানে জুলাই অভ্যুত্থান স্বীকৃতি ও বিচার, নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার সহ চব্বিশ দফা দাবিতে ইস্তেহারের লিফলেট বিতরণ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি jessore এর নেতৃবৃন্দ।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। নারী এশিয়া কাপের প্রস্তুতি মিশনটা ভালোভাবে শুরু হলো না বাংলাদেশ নারী ফুটবল দলের। থাইল্যান্ড সফরে প্রথম প্রীতি ম্যাচেই হোঁচট খেল ঋতুপর্ণা আফিদারা। আজ ব্যাংককে অনুষ্ঠিত ম্যাচে স্বাগতিক থাইল্যান্ডের কাছে তিন শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। ম্যাচের প্রথমার্ধেই এক গোল খেয়ে পিছিয়ে পড়ে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে আরও দুই গোল হজম করে দলটি। ফলে শেষ পর্যন্ত বড় ব্যবধানে হার নিয়েই মাঠ ছাড়তে হয় লাল সবুজ জার্সিধারীদের। ফিফা স্বীকৃতিপ্রাপ্ত হলেও এই ম্যাচটি ছিল ক্লোজড ডোর, অর্থাৎ কোনো দর্শক উপস্থিত ছিলেন না, টেলিভিশন বা অনলাইনেও সম্প্রচার হয়নি। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।